বাংলাদেশে এনে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের দেহাবশেষ। বীরশ্রেষ্ঠ নন মুন্সী আব্দুর রহিম। বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় সাত মার্চ উনিশশো তিয়াত্তর। পাকিস্তানের বাংলাদেশের একটি সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয় ফেব্রুয়ারি বাইশ উনিশশো চুয়াত্তর। বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম সংসদ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনী মূল বিষয় ছিল তত্ত্বাবধায়ক সরকার। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনে বৈধতা দিতে অপব্যবহার করা হয় চতুর্থ তফসিল। বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয় অনুচ্ছেদ সাত খ বলে। বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয় সংবিধানের অনুচ্ছেদ পঁচিশ আলোকে। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত সেন্ট মার্টিন। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য পাঁচটি। যে উপজাতির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়। গারো। প্রান্তিক হ্রদ অবস্থিত বান্দরবান জেলায়। আলুটিলা প্রাকৃতিক গুহা অবস্থিত খাগড়াছড়ি জেলায়। স্টিভ চেন ও চ্যাড হার্লির সাথে যৌথভাবে যে বাংলাদেশি ইউটিউব প্রতিষ্ঠা করেন? জাভেদ করিম।